আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hello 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 hello
আমরা আমাদের বিপ্লবী হাদি ভাইয়ের স্মরণে একটি গান গাওয়ার চেষ্টা করব। যতটুকুতে আপনারা মেলাতে পারবেন ইনশাআল্লাহ আমাদের সঙ্গে যুক্ত হবেন।
hello hello hello.
হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদা, হাদি উত্তাল সাগরে জোয়ার, আল্লাহু আকবার।
জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলিজা জুড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল সাতচল্লিশ হাজার বরকে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। হাদি আধার পর্দা সরাই নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। হাদি সাহারা রুশার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি। হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে, হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে। হাদি আধার পর্দা সরাই নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। হাদি এই দেশ মাটি ভালোবেসে শহীদ দরজা নিল, বন্ধু নামের চিরশত্রুর দরজায় খিল দিল। শেয়াল কুকুর ডাইনোসরকে চেনালোই বীর হাদি, শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু না অপরাধী। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস ক্ষণকাল, যুগে যুগে ছিল ফেরাউন তবু মুসারা ছাড়েনি হাল। কেয়ামত তো থাকবে সত্য মিথ্যার তবু জোর, হাদিরা সেখানে সিপা সালার বলেন পয়গম্বর। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফরে নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। ও ও সোনার জীবন তুচ্ছে বিলালো শহীদি তামান্নায়, ওসমান বীর বীরদের বীর রাসূলের খানকায়। বাংলার এই সবুজ জমিন শহীদি রক্তে লাল, রক্ত আগুনে তামাম বিশ্ব জয় হবে উত্তাল। ওমরের সেই তর্জনী ফের বিশ্ব দখল করে, মুসলিম বীর ফুলের সুবাস চষে যাবে অন্তরে। ইনকিলাবের হাদিরা কখনো মরে না, জেগেই রয়, বুকের রক্তে ইতিহাস থেকে তামাম বিশ্বময়। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ।
নারে তাকবীর!
আল্লাহু আকবার।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, ইনকিলাব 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 ইনকিলাব, নারে তাকবীর।
ঢাকা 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 ঢাকা, আজাদি আজাদি, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার।
এ পর্যায়ে আমাদের প্রিয় আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি পাঠশালার প্রধান পৃষ্ঠপোষক মহিবুর রহমান মুহিব ভাইকে। আপনারা কি আরেকটা বক্তব্য শুনতে চান? আপনাদের ধৈর্যের চরম পরীক্ষা দিয়েছেন আজকে আপনারা, এই জন্য আপনাদেরকে।